ইতিহাসের সূচনা থেকে মানুষ নিজেকে প্রকাশ করা, তার চারপাশে যা আছে তা উদ্ঘাটন করার জন্য এক আকাঙ্ক্ষা নিয়ে বেড়ে উঠেছে। এই প্রবল আকাঙ্ক্ষার ফলেই পৃথিবীতে তৈরি হয়েছে সাত হাজার একশো এগারোটি ভাষা। তবে এর মধ্যে একটি ভাষা উৎপত্তি হয়েছে প্রকৃতির মাধ্যমে পাখিদের কাছ থেকে। তুরস্কের ভাষায় কুশকয় শব্দের অর্থ পাখিদের গ্রাম। তুরস্কের পাহাড় ঘেরা প্রত্যন্ত গ্রাম কুশকয়। কৃষ্ণ সাগরের উপকূলে পাহাড়ের পাদদেশে এই গ্রামের মানুষ অদ্ভুতভাবে নিজেদের মধ্যে যোগাযোগ করে। তারা কোনো শব্দ ব্যবহার করে না, তারা পাখির মতো শিস দিয়ে একে অপরের সাথে যোগাযোগ করেন। এর কারণেই এই ভাষার নাম হয়ে গেছে পাখির ভাষা। গ্রামটিতে মূলত কৃষকেরা বাস করে। তারা চা, ভুট্টা, বিট ও অন্যান্য শস্য চাষ করে এবং পশু পাখি পালন করে। তুরস্কের অন্যান্য জায়গার বাসিন্দাদের সাথে তাদের কোনো মিল নেই। তাদের এই গোপন পাখির ভাষাই তাদেরকে তুর্কিদের থেকে আলাদা করেছে। এক ভিডিওতে দেখা যায় পাহাড়ের উপর দাঁড়িয়ে স্ত্রীর উদ্দেশ্যে শিস দিচ্ছেন এক চল্লিশ অর্ধ এক পুরুষ। তার জবাবে পাহাড়ের কোলঘেঁষা ঘরের সামনে দাঁড়িয়ে ওই শিসের জবাব দিচ্ছেন তার স্ত্রী। একজন চা বাগানে কাজ করছেন, বাড়ির সামনে থেকে তাদের উদ্দেশ্যে আরেকজন শিস দিচ্ছেন, খাবার প্রস্তুত, খেতে আসো। এভাবেই কোনো শব্দ ব্যবহার না করেই কুশকয় গ্রামের বাসিন্দারা কথা বলেন। তবে প্রাত্যহিক জীবনের সকল প্রয়োজনেই এই শিস ব্যবহার করলেও কারোর সাথে কোনো ব্যক্তিগত সম্পর্ক বা গোপন কথার ক্ষেত্রে এই শিস তারা ব্যবহার করেন না, তাহলে যে ধরা খেয়ে যেতে হবে। এই কুশকয় গ্রামের তরুণ তরুণীরা প্রেমও করেন, তবে প্রেমের ক্ষেত্রে তারা শিসের ব্যবহার থেকে বিরত থাকেন, কারণ উচ্চস্বরে এই শিস অনেক দূর থেকে শোনা যায়। তাই নিজেদের নিরাপত্তার কথা চিন্তা করেই তারা এই সম্পর্কের সময় শিস দেওয়া থেকে বিরত থাকেন। ইউনেস্কোর তথ্য মতে তুরস্কের ওই গ্রামে প্রায় দশ হাজার মানুষ পাখির ভাষা অর্থাৎ শিস দিয়ে নিজেদের মধ্যে যোগাযোগ করে। সংস্থাটি এটিকে বিশ্ব ঐতিহ্যের সংকটাপন্ন অংশ হিসাবে ঘোষণা করেছে। তবে কুশকয় গ্রামের বাসিন্দারাও তাদের পাখির ভাষাকে টিকিয়ে রাখতে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করে। তাদের স্থানীয় স্কুলগুলোতে এই ভাষাদের উপর বাচ্চাদের পড়ানো হয়, শিস শেখানো হয়। কুশকয় গ্রামের এই ভাষা আনুমানিকভাবে উৎপত্তি হয়েছিল আরও তিনশো বছর বা পাঁচশো বছর পূর্বে।